ঝিনাইদহ ৪ আসনে আমাদের তারেক ভাইয়া মানে বিএনপি বিরাট একটা কুরবানি দিছে ভাই। এই কুরবানি তো ভাই মেনে নেওয়ার মতো না, কঠিন কুরবানি দিছিল বিএনপি। তো আপনারা জানেন ১১ দলীয় জোট জামায়াত ইসলামীকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ধানের শীষের একটা জোট আছে। তো ধানের শীষে আসলে ১১ দলীয় জোট, তো আমি জামায়াত ইসলামেরটা জানি, আর ধানের শীষের জোট কি ৭, ৮, ৯ কিছু একটা হবে, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন। তো সে কি করছে, এই এককভাবে চাইলে কিন্তু বিএনপি তাদের ৩০০ আসনই প্রার্থী দিতে পারত, কিন্তু জোটে যাওয়ার কারণে কিছু আসন তাদেরকে কুরবানি দিতে হয়েছে, স্যাক্রিফাইস করতে হয়েছে। তো তাদের মধ্যে একটি স্যাক্রিফাইস হলো ঝিনাইদহ ৪ আসনে রাশেদ খান ভাইয়া, গণ অধিকার পরিষদ, ওই যে আমাদের ভিপি নূর ভাইয়ার যে দল আছে না, আপনারা তো জানেন ভিপি নূর ভাইয়ার নিজেও কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে জামায়াতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো এই যে দুইটা সিট কুরবানি দিয়েছে, একটা হলো ইসের জন্য আমাদের নুরু ভাইয়ের জন্য, আরেকটা হলো রাশেদ মেননের জন্য, বুঝছেন। তো রাশেদ মেনন ভাইয়ার যে সিটটা রয়েছে ঝিনাইদহ ৪ আসনে, সেখান থেকে একটা দুঃসংবাদ এসেছে হলো বিএনপি আলাদের জন্য। সেখানে তো ভাই জামায়াত জিততে যাচ্ছে, সেখানে জামায়াত জিততে যাচ্ছে, তারপর শুধু ছোটো মোটো ব্যবধানে না, বিশাল বড় ভোটের ব্যবধানে সেখানে জামায়াত জিততে যাচ্ছে। কিসমত খারাপ খারাপ বিএনপির, এত বড় একটা কুরবানি দিল, কিন্তু কুরবানির ফলাফল জিরো। কি এক অবস্থা। নিউজটা পড়ে আমি আপনাদেরকে শোনাই, দেখেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের মাত্র কয়েক মিনিট আগে করা নিউজ, ৫৪টি কেন্দ্রের ফলাফলে এগিয়ে দাঁড়িপাল্লা, তৃতীয় অবস্থানে রাশেদ খান। চিন্তা করতে পারেন, রাশেদ খানের কোনো বিলই নেই, তৃতীয় অবস্থানে রাশেদ খান। তো শুনলাম বিএনপির যে বিদ্রোহ পার্টি ছিল, বিদ্রোহী পার্টি ছিল বিএনপি, আগে করতো বিএনপি, কিন্তু তাকে তো নমিনেশন দেওয়া হয়নি, দিয়েছিল হলো সেই তাদের ডেডিকেটেড ক্যান্ডিডেটকে বাদ দিয়ে তারা তাদের ক্যান্ডিডেট করেছিল রাশেদ মিয়াকে, যে কিনা গণ অধিকার পরিষদ, আলাদা একটা রাজনৈতিক দলে, তো তাকে দিয়েছিল। এটা একটা বিশাল বড় কুরবানি বিএনপির জন্য, কিন্তু পুরা একেবারে বাস খাইছে, বুঝছেন, পুরা বাস। এখানে দেখেন নিউজে কি লিখেছে, ঝিনাইদহ ৪ আসনের ৫৪টি কেন্দ্রের ফলাফলে দাঁড়িপাল্লা প্রতীকে এগিয়ে রয়েছেন, দাঁড়িপাল্লা প্রতীকে এগিয়ে রয়েছে। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী এই আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা আবু তালেব পেয়েছেন ৪৯,৪৯৫টা ভোট। বাড়ির ধারেই দেখেন ৪৯,৪৯৫টি ভোট। এছাড়া বিএনপি বিদ্রোহী প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ কাপ্পিরিচ, ওনার প্রতীক ছিল কাপ্পিরিচ প্রতীকে উনি পেয়েছেন কত, ৩৫,৯৭০টি ভোট। আর রাশেদ খান ধানের শীষ প্রতীক পেয়েছেন ২৪,১৭০টি ভোট। একেবারে ধানের শীষ ইজ্জত শেষ, মাইরা দিছে ইজ্জত ধানের শীষের। আহারে, কত বড় কুরবানি ছিল বিএনপির। এদিকে সারা দেশে উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এর ভোট গ্রহণ শেষ হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 7:30 দেশে 299টি সংসদীয় আসনে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। বিকাল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। দুটি জেলায় ককটেল বিস্ফোরণ সহ বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ছাড়া সার্বিকভাবে ভোট ছিল শান্তিপূর্ণ। নির্বাচন চলাকালে পৃথক ঘটনায় অসুস্থ হয়ে 4 ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর দিক থেকে কিছু অভিযোগ এসেছে। তো যাই হোক, আমি তো ভাবছিলাম না জানি কি ঘটে এই নির্বাচনকে কেন্দ্র করে, কারণ আইন শৃঙ্খলার যে অবস্থা ছিল, ওই যে থানা লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধার করা যায়নি, তারপরে হাজার হাজার অস্ত্র এর হাতে তের হাতে, বুঝছেন তো, যে কোনো সময় যে কোনো একটা ঘটনা ঘটতে পারতো, কিন্তু আল্লাহর অশেষ রহমত এই ধরনের কোনো কিছু একটা ঘটেনি। যে চারজন ব্যক্তির মৃত্যুর খবর আপনারা শুনলেন, তারা হয়তো বা হার্ট অ্যাটাকে বা অসুস্থ হয়ে মারা গেছেন, ওই গোলাগুলি বা খুনাখুনি এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো যেটা আমি বলছিলাম যে চিন্তা করে দেখেন বিএনপিওয়ালা কত বড় একটা কুরবানি দিল, বুঝছেন, কত বড় একটা কুরবানি দিল গণ অধিকার পরিষদকে তাদের দলে নেওয়ার জন্য। rased khan Menon, sorry rased khan আর হলো আমাদের ভিপি নূর ভাইয়া। এখন যদি তারা ওই দুই আসন থেকে জিতে না আসে, ভিপি নূরের কাহিনীটা আমি একটু পরে দেখাচ্ছি, এটার খবর আমি এখনও পাইনি, নিউজ মানে আমি একটু পর নিউজ সার্চ দিয়ে দেখব যে ওখানে ভিপি নূরের কী অবস্থা। তো যারা ভিডিওটা দেখছেন পারলে একটু ভিপি নূরের ব্যাপারটা একটু জানেন তো, ভিপি নূরের কী কাহিনী, জিতবে কি না হারবে। আর রাশেদ খানের যে নিউজ বর্তমানে এসেছে, তো দাঁড়িপাল্লার কাছে তো হেরে গেছে, হেরে গেছে। কোথায় 49,000 ভোট, কোথায় 25,000 ভোট। বিএনপি একটা বড় ভুল করছে। বিএনপির যে রেগুলার ক্যান্ডিডেট ছিল ওখানে, তাকেও যদি করতো, বিএনপি ক্যান্ডিডেট করতো সেখানে, রাশেদ খানের বাদ দেওয়া হয়তো ওই আসনে বিএনপি জিতলে জিততেও পারতো। আর সব কিছু ভাই আল্লাহর ইশারা, সব কিছু দিয়ে আল্লাহর ইশারা। আল্লাহ চাইছিল এইটা যে দে তোরা, দে তোরা রাশেদ খানরে নিয়ে আয়, ওখানে প্রতিদ্বন্দ্বী কর তোরা। আর আল্লাহর ইচ্ছা এটাও ছিল যে বিএনপির যে বিদ্রোহী প্রার্থী সেও মানে অফ যাইব না, বুঝছেন, সেও অফ যাইব না, সেও নির্বাচনে খারাপ, এটাও আল্লাহর ইচ্ছা ছিল। তো যার ফলে বিএনপির এই বিদ্রোহী পার্টি এবং রাশেদ খানের মধ্যে গুতাগুতির কারণে যে পরিমাণ ভোট নষ্ট হয়েছে, এগুলো কিন্তু সব ধানের শীষের ভোট ছিল। 25,000 পাইছে রাশেদ খান, 35,000 পাইছে ওই যে বিদ্রোহী, বিএনপির বিদ্রোহী পার্টি। তো এখন চিন্তা করেন 25,000 আর 35,000 কত হলো? 60,000। আর ওদিকে জামায়াতের লোক পাইছে কত? জামায়াতের দাঁড়িপাল্লা পাইছে কত? 45,000। তো এখন দেখেন ওই দুজনের ভোট এক করলেও কিন্তু জামায়াত ইসলাম ওইখানে হেরে যায়। কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইছিল এরকম যে বিএনপি যারা এই নমিনেশনগুলো দিছে তাদের মন বদলে দিছে আল্লাহ কৌশলে, যে দাও বিদ্রোহী পার্টি দাও, রাশেদ খানকে লইয়া যাও, তোমরা তোমরা গুতাগুতি করবো, দেখবে মাঝখান থেকে পাশ করবো হলো দাঁড়িপাল্লা। সবই তো ভাই আল্লাহ তাআলার ইচ্ছা। তো যাই হোক ভাই, বড় ধরনের একটা বাঁশ খাইছেন আপনারা জানেন, এবার কানতে কানতে বাইতে যান, হাতে হারিকেন আর ওই যে ওইটাই বাঁশ, কি বাঁশ, হাতে হারিকেন আর ওই জায়গায় বাঁশ, ওই জায়গায় কোন জায়গায় বাঁশ এটা আর আমি মুখে বললাম না, কমেন্ট করে জানেন। বিএনপি আলাদা হলে এই অবস্থা হয়েছে।